আসসালামু আলাইকুম। Sundarban Furniture এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম অনেকদিন পর একটি সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। এটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল বলা কেন, কারণ আসলে এটা ফুল ভিক্টোরিয়া না, এটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। তো যাই হোক, সর্বপ্রথম আপনাদের আমি চেয়ারটা দেখাচ্ছি। চেয়ারের পায়াটা হচ্ছে আপনার 3 ইঞ্চি বাই 3 ইঞ্চির থেকে কাঠ কেটে সুন্দর করে আপনার ডিজাইন করে ব্ল্যাক গোল্ডেন করে দেওয়া আছে। এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বার্নিশ করা। এবং এই টপটা দেখতে পাচ্ছেন, টপটা 1 ইঞ্চি মোটা, এটা সলিড 1 ইঞ্চি মোটা টপ। আর এর পিছনে পিছনে আপনি দেখেন, এই যে পিছনে যে আপনার এটার কি বলে পাত্তি ও গাড়ি, গাড়িতে আপনার দেখেন সুন্দর করে আপনার হাতের যে খোদাই কাজগুলো এগুলো করে দেওয়া আছে এবং এর পাশাপাশি লেকারের যে ব্ল্যাক গোল্ডেনটা করে দেওয়া আছে খুব নিখুঁতভাবে। আর এই চেয়ারের পিছনে তিনটা পাতি দিয়ে এটার যে সৌন্দর্য এটা ফুটিয়ে তোলা হয়েছে এবং এর পায়াটাও কিন্তু খুবই সুন্দর ভিক্টোরিয়া কাটিং করে এবং পিছনের পায়াটাও ভাঁজ দিয়ে দেওয়া আছে। চেয়ারের পিছন সাইডটা আপনাদের দেখাচ্ছি, খুবই সুন্দর। মানে এটা হালকা কাজের ভিতরে যারা ভিক্টোরিয়া ডাইনিং খুঁজতেছেন তাদের জন্য বেটার একটা ডাইনিং টেবিল। আচ্ছা, টেবিলের পায়াটাও সেম আপনার ওইভাবে 4.5 ইঞ্চি বাই 4.5 ইঞ্চি কাঠ কেটে এটা ভিক্টোরিয়া কাটিং করে দেওয়া আছে এবং এটা তো আপনার সেম ব্ল্যাক গোল্ডেন দেওয়া আছে। আসলে ব্ল্যাক গোল্ডেন ছাড়াও আপনারা অনেকে চাইলে এক কালারে নিতে পারবেন। তো এক কালার নিলে সেক্ষেত্রে আমাকে অর্ডার করতে হবে। যেমন এই ডাইনিংটি আমাকে কাতার প্রবাসী এক ভাই নরসিংদী যাবে, এটার মালটা ডেলিভারি, উনি আমাকে অর্ডার করেছে, সেটা ডেলিভারি চলে যাবে আজকে। তো তারা আপনাদের জন্য ভিডিও দিচ্ছে। আর এই মালটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ, থাকলে নিতে পারবেন। তো এই যে ডাইনিং টেবিলের টপটা দেখছেন, এটা টেবিলটার সাইজটা হচ্ছে 5.5 ফিট বাই 3.25 ফিট, 5.5 ফিট বাই 3.25 ফিট। তো আপনারা চাইলে এটা 5 ফিট 3 ফিট নিতে পারেন স্পেস কম হলে, অথবা বেশি জায়গা থাকলে আপনারা 6 3.5ও নিতে পারেন। আর এটার সাইজটা হলো স্ট্যান্ডার্ড একটা সাইজ। তো ডাইনিংটা আমি 6টি চেয়ার দিয়ে ও একটা টেবিল দিয়ে, টেবিলের যে গ্লাসটা থাকবে, এই টপের উপরে যে গ্লাসটা থাকবে এটা 10 মিলি থাকবে। এটা আমি বিক্রি করতেছি মাত্র 38,000 টাকা। এটা পাইকারি দামে, আমি দোকানদারদের যে রেটে দিচ্ছি সে দামে আপনাদেরও দিচ্ছি মাত্র 38,000 টাকায়। এত সুন্দর একটা ডাইনিং টেবিল দিচ্ছি 6 চেয়ার দিয়ে। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অথবা আমার ফ্যাক্টরিতে এসে সরাসরি ভিজিট করে আপনারা দেখে ফার্নিচার কিনতে পারবেন যে আমি কী ধরনের কাঠ ও কাজ করে থাকি। যাই হোক, আমার ভিডিওটি আর বড় করবো না। যদি কারো প্রয়োজন হয় সরাসরি ফ্যাক্টরিতে আসবেন অথবা আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।